আমার এই Madhumitali চ্যানেলটিতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর দীপাবলিতে অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। তো <laughs> এইভাবেই আমার সাথে থেকো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, পুরো ভিডিওটি দেখো সবাই মিলে। তো আমি এখন ছাদে এসেছি, বিকেল হয়ে গেছে। আজকে সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, একটা এতটুকুনও করতে পারিনি, কেন বাচ্চাটা জ্বর আসছে মাঝে মাঝে, আবার চলে যাচ্ছে। তো এখন ভালো আছে, এখনও ঘুমোচ্ছে ওর বাবার কাছে। বাবার আজকে আবার ডিউটি আছে, আবার ডিউটিতে চলে যাবে। তো আমি ভাবলাম একটু ছাদে এসেই করে নিই আজকে ভিডিওটা। মাম্মাম এসেছে আমার সাথে, মাম্মাম মাম্মাম ঘুরছে, কাঠি ভাজা খাচ্ছে, ওর দিদুন দিয়ে পাঠিয়েছে। ওর মামা এসেছিলো, তখন আমি করতে পারিনি ভিডিওটা। যাই হোক, আমি এখন ছাদে সব এই যে সব কাছাকাছি করে দিলাম আজকে, কত তুলবো, তো তুলে নিয়ে এবার নিচে চলে যাবো। চলো আর কি কি করা যায় আজকে মোটামুটি তোমরা সবাই ভিডিওটি দেখতে থেকো। হ্যাঁ, তো ফ্রেন্ডস, ছেলে ও ছেলের বাবা দুজনেই ঘুমোচ্ছে, তাই আমি একটু ফাঁকের দিকটায় এসে বসলাম চেঞ্জ করে। মন্দিরের কাছটাতে বসে আছি, বেশ ফাঁকা ফাঁকা লাগছে, আজকে কেউ নেই। আর খেলাধুলোও হবে বলে আজকে ক্যান্সেল হয়ে গেল। ওটা হচ্ছে পরশু দিন হবে, ভাইফোঁটা আছে কালকে, কালকেও হচ্ছে না। তো ওই জন্য আজকে মাইক্রোফোন আসেনি বলে আজকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। ওটা পরশু দিন হবে, পরশু দিন তোমাদের সাথে ওটা শেয়ার করবো। হয়ে গেছিলো বলে এগুলো দেওয়া হয়নি, তো আজকে দিয়ে দিলাম। মায়ের কাছে বলতে আমার শাশুড়ি মায়ের যেখানে মানে দাহ করা হয়েছিল, তো সেইখানটাতে যাচ্ছি। সেইখানটাতে এই পাশে পুজোটা হচ্ছে, এই বাঁ সাইডটাতে দেখেছিলাম, এই দিকটাতে দাহ করা হয়েছিল। তো এইখানটায় আমি ভেতরে যাব না, আমি রাস্তাতেই এখানে দিয়ে দেবো। ঠিক আছে, খেলা হবে, অবশ্যই হবে, কালকে হবে, পরশু হবে। দিকে কমপ্লিট হয়ে গেল। এটা ঘাটের দিক, যেই দিকটা আমি মন্দিরের সামনেটায় আমি দিয়ে দিচ্ছি, সব দিকে দেওয়া হয়ে গেল। আজকে কমপ্লিট করে দিলাম। বাচ্চাটা ঘুমোচ্ছে তো।
এটা রাধাকৃষ্ণের ঠাকুর আমার মেয়ের জন্য নিয়ে এসেছে, আমার বাবা মা গিয়েছিল তারাপীঠে। তো এটা হচ্ছে তোজোবাবুর, আর এটা ছোট্ট বাবুর, জোজো বাবুর, ঠিক আছে। আর এইখানে দেখো কত চকলেট নিয়ে এসেছে ওদের জন্য, আর কতগুলো চিপস আছে। আর এটা হচ্ছে আমার জন্য ভেলি গুড়। তোমরা নিশ্চয়ই জানো আমি খেতে এটা খুব ভালোবাসি, তাই আমার বাবা পেয়েছে, নিয়ে চলে এসেছে। আর এটা এক ধরনের কলাই, এটা এখানে চট করে পাওয়া যায় না, বাইরে থেকে মানে একটু হাটে বাজারে গেলে পাওয়া যায়। তো বাবা এটা খোঁজ করে আমার জন্য নিয়ে আসে, আমার খুব ভালো লাগে, সেটাও আমাকে জানিও, ভালো না লাগলে সেটাও জানিও। নিয়ে এসেছে দেখো এখানে আলু ভাজা আর বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা। এটা ওখানেও পুজো হয়েছে, কালী পুজো, তো ওই জন্য মা পাঠিয়ে দিয়েছে খিচুড়ি ভোগ আর আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপি। হয়েছে?
ধরে রাখো, নিজেই টানতে থাকো।
গ্যাস না জমে যাবে।
ধরে রাখো, ধরে রাখো।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
হ্যাঁ?
চল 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 চল।
আবার
I I I I I I I
দেখে আমার টেরি তো টেরি বল, এসে বোমের উপরে উঠে
ওইটাই তো, ও চলে যাবে এখন রঞ্জিত পান্ডার ঘর।
টানবে যদি নাও যেতে পারে, ওই দিকে
কালকে তো চলে গেল।
না না, এইদিকে আছে, এইদিকে।
ও চলে যাবে এখন, এবারে যাচ্ছেই নিতে নদী পার হয়ে যাবে।
নদী পার হবে, ওইদিকে
বাইরের গেটটা খুব ভালো বলি।
পার হয়ে গেছে।
ওই ছাদ দিয়ে দেখা, ছাদ।
আর ছাড়ে নেই।
চচ্চড়ি চচ্চড়ি।
হবে হবে।
বাবা লুঙ্গি তুলে কথা, লুঙ্গি না পাচ্ছি।
না, ওই একটু সরিয়ে করো তো, একটু সরিয়ে করো তো, একটু দূরে করো।
কিসের ভয়?
আরে যে মা তোর ফাটাচ্ছে বোকা, কি কি ফাটাচ্ছু?
মুখটা একটু টেনে ছাড়িয়ে দিতে হবে।
ধরেনি ধরেনি
ছোটটাই ভালো।
ধরেনি ধরে
আহ,
আর তিনটাই হলো।
এর থেকে একটু বড়গুলো আর
এই আলু বোমগুলো সেই।
চচ্চড়ি না, সে বাইরে ফাটাতে হবে।
হ্যাঁ
আমার ভাই যে কেন ভয় দেখাবে নি, ভয় দেখাবে।
দুটা হলো। আমি ভাবলাম চারটেই ধরে নি। দেখো বন্ধুরা কত রকমের বোম ফাটানো চলছে আমাদের, ফিকলেই ফেটে যাবে এই বোমটা। বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো। সামনে ফেলা, এখানটা ফেল, দেখবে।
না, সামনে ফেলে ফাট।
ওরে বাপরে!
তোমাদের ওখানে আছে কিনা আমি জানি না, তো আমাদের
দেখো মন্দিরে।
পড়ে যাবে, পেছনে পড়ে যাবি, পেছনে পড়ে যাবি।
তো ফ্রেন্ডস, আজকে সারাদিন কেমন কাটলো তোমাদের এবং আমার সাথে কেমন কাটলো সেটাও আমাকে জানিও। তো এখন রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি বললাম মা সব পাঠিয়েছিল, তোমাদের দেখালাম, তো সেইগুলোই আমরা খেলাম। ও তো ডিউটি চলে গেছে, ও সেখানে খাবে আজকে, খাবারও বানায়নি আজকে। তো এখন হচ্ছে ওরা সব ঘুমিয়ে পড়েছে, বাবাও বোধহয় শুয়ে পড়েছে, মানে ঘুমোয়নি। বাবাকে ওষুধ দিয়ে চলে এলাম উপরে, আর বাচ্চাগুলো ঘুমোচ্ছে। তো আমার সব কাজ প্রায় শেষ, ওই জন্য তোমাদের সাথে একটু বকবক করতে চলে এলাম। আজকে শুধু বকবকই করছি তোমাদের সাথে, হয়তো ভালো লাগতে নাও পারে, তো জানিও কেমন লাগছে। তো আজকে এখন বাজছে প্রায় কটা বাজছে, এখন 11:30 বাজছে। তো আশা করি সবাই খুব মজা করছো, আনন্দ করছো কালী পুজোতে। আর কে কী করলে, কতগুলো বাজি পোড়ালে জানাবে। আর হচ্ছে আমার কি বলবো, কালকে হচ্ছে ভাইফোঁটা আছে, তো ভাইফোঁটায় কালকে অনেক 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 আনন্দ হওয়ার কথা আছে, কারণ বাচ্চাগুলোর সাথে তো হবেই সকালে। তারপর আমি কালকে বাপের বাড়ি যাব, আগাম বলে দিলাম তোমাদের। তো কালকে বাপের বাড়ি গিয়ে প্রচুর মজা হবে, প্রচুর আনন্দ হবে, কারণ সবাই আছে ওখানে। তো ওখানেও কালী পুজো হয়েছে, ওখানে ঠাকুরটাও দেখাবো তোমাদের, আরও কী কী হয় সেগুলো সব দেখাবো। তো নদী আছে ওখানে, নদীটা দেখাবো তোমাদের কত সুন্দর। তো সেগুলো দেখার জন্য তোমাদের আমার সঙ্গে থাকতে হবে, আমার ভিডিওটি দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে, তাহলেই জানতে পারবে আমি তোমাদের কি দেখাতে চাইছিলাম। তো এখন আপাতত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক এনজয় করো, আনন্দ করো। তো সবাই মিলে আমার চ্যানেলটিকে অনেক অনেক লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। আমার ঘুম পাচ্ছে, তবুও আমি বক বক করে যাচ্ছি তোমাদের সাথে। তো চলো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমাকে অনেক অনেক কমেন্ট করবে কিন্তু, তাহলে আমি জানতে পারবো তোমরা কীরকম মজা করছো, আনন্দ করছো, ঠিক আছে? আমার পাশে আছো কি না। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, হ্যাঁ। আর দীপাবলি অনেক অনেক আনন্দে কাটিও, ঠিক আছে? টাটা।